আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজ আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। প্রথমে আমি ভালো করে হাঁড়িটাকে ধুয়ে তার মধ্যে দুধ নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর দুধ জাল করার সময় কোনো কারণে দুধের সামনের দিকে সরবেন না, তাহলেই দেখবেন সর্বনাশ। আমি তো কোনো কারণে দুধের সামনের দিকে সরতে পারি না। কার কার এরকম আমার মতো অবস্থা হয়, দুধ থেকে সরলেই সর্বনাশ। আমি দুধটাকে অনেকক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। আর আপনারা যদি এভাবে জাল করে দুধটা ঘন করে নিতে না চান, তাহলে সেক্ষেত্রে এখানে গুঁড়া দুধটা ব্যবহার করবেন। দেখবেন অল্প সময় জাল দিলে দুধটা সুন্দর ঘন হয়ে যাবে। আর দুধটা যতক্ষণ জাল করে ঘন করে নেবেন, দেখবেন দুধের পায়েস, সেমাই যে কোনো জিনিসই রান্না করেন না কেন খেতে খুবই মজা লাগবে। তারপরে এর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচি সব দিয়ে দিলাম একটা দুটা করে। তারপর এখানে আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করে নিয়েছি। আর আপনারা যে যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণে এখানে চিনিটা অ্যাড করে নিলেই হবে। তারপর এখানে আমি এক চিমটির মতো লবণ দিলাম। অনেকে মিষ্টি খাবারে লবণটা পছন্দ করে না, তারা না দিলেও হবে। তবে মিষ্টি খাবারে লবণটা দিলে স্বাদের ব্যালেন্স আনে, খেতে ভালোই লাগে। আর আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। আপনারা এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটাও দিতে পারেন, তবে সেমাইয়ের স্বাদটা সেক্ষেত্রে দ্বিগুণ বেড়ে যাবে। দুধটা যখন সম্পূর্ণ আমার জাল করে নেওয়া হয়েছে, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো আমি সব উঠিয়ে নেব, কারণ যা ফ্লেভার যাওয়ার সব দুধের মধ্যে চলে গিয়েছে। এখন উঠিয়ে আমি ফেলে দিলেই হবে। আমি ঈদের মধ্যে অনলাইন থেকে অর্ডার দিয়ে লাচ্ছা সেমাই এনেছিলাম। বাজারে যে প্যাকেটগুলি পাওয়া যায় সেই প্যাকেটগুলো এবার আনি নাই। দেখেন সেমাইয়ের অবস্থা কি মোটা মোটা, খেতেও কিন্তু এই সেমাইটা তেমন একটা আমার কাছে ভালো লাগে না। অনেকের কাছে হয়তো লাগে, তারা খেতে পারেন। আমি আমার বেবিদের কাছে রান্না করে দিচ্ছি এই সেমাইটা, কারণ আমার বেবিদের খুব নাকি ভালো লেগেছে। এই সেমাইটা একটু মোটা মোটা। আর আমরা বাজার থেকে যেই সেমাইগুলো আনি তা হালকা দুধটা গরম থাকলে দিলেই সুন্দর হয়ে যায়। আর এই সেমাইগুলো যখন দিবেন দুধটা একটু বেশি গরম থাকতে হয়, তা না হলে কিন্তু হবে না। আর আমি একটু বেশি গরম রেখেছি, কারণ আমার এই সেমাইটা আমি ফ্রিজে রেখেছিলাম। একটা উপরে ময়লা পড়েছে, সেটা আমি ময়লা না ঠিক কালো বেশি ভাজা হয়ে গেছে, সেটা আমি উপর থেকে আবার উঠিয়ে ফেলে দিচ্ছি। তারপরে সেমাইগুলো নেড়ে আমি দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখব। এই সেমাইটা অনলাইন থেকে যখন অর্ডার করেছি তখন সে বলেছে সম্পূর্ণ ঘি ভাজা। ঘি দিয়েছে, আমার কাছে মনে হয় ঠিক যেমন বলেছে ঠিক তেমন না। সেমাইটা ভিজানোর পরে দেখেন কতটা মোটা মোটা হয়েছে, দেখতে কেমন হয়েছে লাল লাল। এই কারণে মনে হয় আমার ভালো লাগে না। যাদের ভালো লাগে তারা এই ধরনের অনলাইন থেকে অর্ডার করে খেতে পারেন সময়।
আমি ছোটোবেলার থেকে যেই লাচ্ছা সেমাইগুলো খেয়েছিলাম সেই লাচ্ছা সেমাইগুলো আমার কাছে মনে হয় খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারে আমার উৎসাহ বাড়িয়ে দেয় নতুন নতুন ভিডিও করার জন্য। এবার আমি একটা বাটিতে বেড়ে আপনাদের দেখাচ্ছি আমার সেমাইয়ের অবস্থাটা কেমন হয়েছে দেখেন। তারপর আমি এর উপর কিছু কিশমিশ দিয়ে দিব। আপনারা চাইলে কাজু বাদাম, পেস্তা বাদামও এখানে দিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।